ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। আমাদের কলিজার টুকরা মহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, ইয়াকুনু বাদি আইম্মাতুন লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়া লা ইয়াস্তানুনা বিসুন্নতি ওয়া সায়াকুমু ফীহিম রিজালুন কুলুবুহুম কুলুবু শায়াতিন ফি জুসমানি ইনস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্ভবত হাদিসটা সহিহ মুসলিমের মধ্যে আছে, যে শেষ জামানার দিকে এমন একদল অনুসরণীয় ব্যক্তি আসবে, ইমাম আসবে, নেতা আসবে, বা পীর বুজুর্গ মৌলভী আসবে, যারা আমি নবীর রেখে যাওয়া হেদায়েতের অনুসরণ করবে না, তারা ভিন্ন দিকে চলে যাবে এবং তাদের বাইরের অংশটা দেখতে মানুষ দেখা গেলেও তাদের ভিতরটা হবে শয়তান। তো দেখেন, এখানে আপনারা একটা বিষয় দেখতে পেলেন, যেখানে ইয়া মুর্শিদ সালামু আলাইকা, ইয়া মাওলা সালামু আলাইকা, যেখানে মুর্শিদকে সালাম দেওয়া হইতেছে, পীরকে সালাম দেওয়া হইতেছে। দেখেন, বেদাত তো বেদাত, আস্তে আস্তে মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছে দিবে। এই জন্য হজরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি উনার মাকতুবাতের মধ্যে লেখা আছে, যেখানে উনাকে কেউ প্রশ্ন করেছিল এই প্রচলিত মিলাদ কিয়াম সম্পর্কে, মিলাদ সম্পর্কে। তো তিনি বলেছিলেন যে ফকিরের কাছে এই বিষয়টা এরকম যে কোনো এরকম কোনো কাজকে যদি ছেড়ে দেওয়া হয়, এটা কোন পর্যন্ত যে পৌঁছে যাবে এর কোনো ইয়ত্তা পাওয়া যাবে না। ওনার কথার মূল বিষয়টা ছিল এরকম। তো এই যে বিষয়টা আজকে আমরা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহির এই কথাটা আজকে এই নমরুদের সন্তান, এই দাজ্জালের বীজ, এই সুন্নি নামক সুন্নি, এদের ভিতরে পুরোপুরি দেখতে পাইতেছি। দেখেন, এরা আগে শুধুমাত্র আল্লাহর নবীকে সালাম দিত, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সাল্লাওয়াতুল্লাহ আলাইকা, এই ধরনের কথাবার্তা বলতো। তারপরে ওই যে মুস্তাফা জানের রহমত পে লাখো সালাম, এটা ঢুকাইলো। তারপরে আরও নানান কথাবার্তা ওখানে লাগায়, ও মুর্শিদ ফেলে যায় না, ও মুর্শিদ ভুলে যায় না, যেদিন যাবে মাওলার দরবারে রাখিও চরণে তোমার, এই ধরনের কথাবার্তা বলতো। কিন্তু এখন দেখেন, এই যে আপনারা দৃশ্যটা দেখলেন, আসেন আরেকটু দেখি আমরা।
ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দেখেন, সরাসরি তাদের পীরকে সালাম দিতেছে, দাঁড়িয়ে কিয়াম করতেছে পীরের নামে, ইয়া মুর্শিদ সালামু আলাইকা, ইয়া মাওলা সালামু আলাইকা, নাউযুবিল্লাহি মিন যালিক। আজকে এই ধর্মটাকে এই নমরুদের সন্তানেরা কোথায় থেকে কোথায় পৌঁছায় দিছে। আর আপনারা এখানে লক্ষ্য করলেন, এখানে মৌলভী আছে বলে মনে হইতেছে না, এগুলা সাধারণ মানুষ বলে মনে হয়। তো এই সুন্নি নামক সুন্নিদের এরা কিন্তু এটা সাহস পাইতো না, এর সাহসটা পাইছে এই সুন্নি নামক সুন্নি একদল মৌলভী নামে, একদল কীট, একদল জাহান্নামের অগ্নির, জাহান্নামের লাকড়ি। এরা এই সমস্ত কার্যক্রম করার কারণে এরা ওদের থেকে অনুপ্রাণিত হয়েছে, সাহস পাইছে। তো এরা ধর্মটাকে আজকে তা*মাশা*র দিকে নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা পুরা জাতিকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।